আসসালামু আলাইকুম বড় ভাই, শরীরটা ভালো?
তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে যাচ্ছি জুন মাসের এক তারিখে যে নতুন ভিপ্যাসের মতো একটি অপশন দিয়েছে সেটার কাজ কি এবং সেটা দিয়ে কি করা হয় তা যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে, সেটা কিন্তু আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো। তো চলো এত কথা না বলে আমাদের ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। তোমরা এই ফোর অপশনে ক্লিক করবা, তোমাদের ফোর অপশনও থাকতে পারে, ফাইভও থাকতে পারে, ওয়ানও থাকতে পারে। যে যত ডায়মন্ড টপ আপ করেছে সে আন্দাজে কিন্তু তোমাদের লেভেল থাকবে। এখানে দেখতে পারছো তুমি যদি জীবনে ফ্রি ফায়ারে এক ডায়মন্ড টপ আপ করে থাকো তাহলে কিন্তু তুমি এই আফতার বা ব্যানারটা পেয়ে যাবা। তারপর তোমরা এই ওয়ান লেভেলের যে ব্যাচটা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবা। তোমার যদি দুই লেভেল হয়, মানে তুমি যদি ডায়মন্ড ডায়মন্ড তোমার অ্যাকাউন্টে ভরে থাকো, তোমরা কিন্তু প্রাইম দুয়ে দেখতে পারবা তোমাদের একটি গিফট দেবে। এখানে আমাকে দেখাচ্ছে না কারণ আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, মানে তোমার জন্ম তারিখ হিসাবে কিন্তু তোমাদেরকে একটা হ্যাট দেওয়া হবে জন্ম নিবন্ধনের, এবং তোমাদেরকে একশো ডায়মন্ড দেওয়া হবে গেরিনার পক্ষ থেকে। তোমরা এআরিতে দেখাতে পারছি না, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। তোমরা যদি লবি থেকে এই অপশনে ঢুকো তাহলে কিন্তু তোমাদের প্রথমবারের মতোই তোমাদের ডেট অফ বার্থ মানে তোমাদের জন্মদিন এখানে সিলেক্ট করতে বলবে। আর যারা করতে পারো না তারা গিভ অপশনে যেয়ে এই প্রথম অপশনে ক্লিক করে তোমরা এই যে ডেট অফ বার্থ দিয়ে দেবা। তো আজকে তো জুন মাসের এক তারিখ, সেজন্য জুন মাসের এক তারিখ যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমরা সাথে সাথে রিওয়ার্ডটা পেয়ে যাব, মানে আমাদের একশো ডায়মন্ড আর হ্যাট পেয়ে যাব। এটা কিন্তু আর এডিটও করা যাবে না, এটা কিন্তু কিছুই করা যাবে না। তোমাদের সামনে বছর মানে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা ওই তারিখে মানে জুন মাসের এক তারিখে তোমরা কিন্তু আবার একশো ডায়মন্ড পেয়ে যাবা তোমাদের জন্মদিন উপলক্ষে। তো তোমরা যদি আজকের তারিখ দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আজকে একশো ডায়মন্ড পেয়ে যাবা। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একশো ডায়মন্ড এবং কেকের থিমের হেড হ্যাট দিয়েছে কিন্তু আমাদেরকে। তোমরা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পেরে গেলা যে কিভাবে ডায়মন্ডটা নিবা তোমরা। আর এই ডায়মন্ড নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই প্রাইম দুয়ে থাকতে হবে, প্রাইম একে থাকলে হবে না। যেমন তোমাদের সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি বট আইডি দিয়ে। তো এখানে দেখতে পারছো এখানে কিন্তু প্রাইম এক, এখানে গিভ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের প্রাইম দুয়ে যেতে বলে যে প্রাইম দুয়ে যাও তাহলে তুমি ডায়মন্ড পাবা। সেজন্য বলছি যে প্রাইম দুয়ে যেতে হবে। প্রাইম দুয়ে যেতে তোমাদের সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার ডায়মন্ড খরচ করতে হবে। তো আশা করি এই সম্পর্কে তোমরা সব কিছু বুঝে গিয়েছো। তো তোমাদের পরের স্টেপ দেখাই চলো। তো তোমরা যদি প্রাইম দুয়ে যাও তোমাদেরকে কিন্তু আরেকটা আইটেম দেবে। যেমন তোমরা কিন্তু বর্তমানে পাঁচজনকে ব্ল্যাক লিস্ট করতে পারবা, কিন্তু এই প্রাইম দুয়ে যাওয়ার পর তোমরা দশজনকে ব্ল্যাক লিস্ট করতে পারবা। তারপর তোমাদেরকে প্রাইম দুইয়ের একটা ব্যাচ দেবে। এবার প্রাইম তিনে গেলে তোমাদের একটি গ্লোয়াল দেবে, যেটা অনেক সুন্দর, মানে নব্বই লেভেলের গুলারের যে থিম রয়েছে ঠিক সেই থিমই কিন্তু বানানো হয়েছে। এরপর তোমাদের দেবে মানে তোমরা যে ড্রেস সাজিয়ে রাখো সেটা এক্সট্রা একটা দেবে। তারপরে তোমাদের তিন লেভেলের এই ব্যাচটা দেবে প্রিমিয়াম। এরপর আসা যাক ইমোট। তোমরা যদি প্রাইম চারে যাও তাহলে তোমাদেরকে এই ইমোটটা দেওয়া হবে। ইমোটটা সুন্দর আছে, তোমরা যত লেভেল বাড়াবা ঠিক ইমোটে কিন্তু তত লেভেল করে শো করবে। তারপরে কিন্তু একটা আর্ট তার আছে, তোমরা যা দেখতে পারছো। এরপর তোমরা এক্সট্রা একশো জন ফ্রেন্ডকে তোমরা মানে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবা। এরপর তোমাদেরকে কিন্তু প্রাইম চারের ব্যাচ দিবে। প্রাইম চার পর্যন্ত গেলে, প্রাইম চার পর্যন্ত যেতে তেমন ডায়মন্ডের প্রয়োজন হয় না, কিন্তু প্রাইম পাঁচে গেলে তোমাদেরকে একটা নতুন জিনিস দেবে, যেটা হলো তোমার নাম গোল্ডেন কালার শো হবে। এরপর তুমি যদি কাউকে ইনভাইট করো তখন তার প্রোফাইলে কিন্তু এরকম তোমাদের গোল্ডেন কালারের বার্তা যাবে, যেটার মাধ্যমে অ্যাকসেপ্ট করতে হয় ফ্রেন্ড লিস্ট। তো এরকম গোল্ডেন কালার যাবে, যা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো। এরপর কিন্তু তোমাদের পাঁচ নাম্বার ব্যাচটা দেবে। এই পাঁচ নাম্বার ব্যাচ করতে তোমাদের তিরিশ হাজার ডায়মন্ডের মতো প্রয়োজন হবে। এরপর ছয় নাম্বারে গেলে তোমাদেরকে লবি অ্যানিমেশন, মানে লবি ঢুকলে যেরকম অ্যানিমেশন হয় না সেই রকম অ্যানিমেশন দেখাবে একটু। তারপরে তোমাদের লবির যে ভিতরের দিকে আছে এবং তোমাদের প্রোফাইল যে আছে সেগুলো কিন্তু গোল্ডেন কালার হয়ে যাবে, যা তোমরা দেখতে পারছো। তারপরে কিন্তু তোমাদের একটি সিক্সের ব্যাচ দেওয়া হবে। এবং তোমাদের মেন জিনিস মানে তোমরা যদি প্রাইম সাথে যাও, অর্থাৎ তোমরা যদি এক লাখ ডায়মন্ড ভরে থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য মানে তোমরা যে মানে বিপ্যাসরা যারা স্টোরে আগে এসে পড়ে, যেমন তোমাদের দেখায় এখানে কিন্তু চার দিন চোদ্দো ঘন্টা আছে, কিন্তু প্রাইম সাত যারা নিচে তারা কিন্তু এখনই পারচেস করতে পারবে এটা, মানে স্পিন মেরে। তো তোমরা দেখতেই পারছো তাদের জন্য কি সুবিধা, মানে বিপ্যাসের মতোই কিন্তু এটা, মানে যে কোনো আইটেম রিয়াত ওরা আগে আগে নিতে পারবে, এটাই গেরিনা দিয়ে দিয়েছে। মানে প্রায় ডায়মন্ড খরচ করেও তো তোমরা ভালো ভালো আইটেম পাও তাই। তো তারপর তোমাদেরকে দেখিয়ে দেই। তারপরে প্রাইম সাথে গেলে তোমাদের জন্য কিন্তু আলাদা একটা স্টোর দেওয়া হবে, যেখানে কিন্তু তোমরা ইভো গান পারচেস করতে পারবা, তারপর ইভো বান্ডেল পারচেস করতে পারবা এবং ফিস্টের স্কিন পারচেস করবা এবং অন্যান্য মানে তোমাদের জন্য আলাদা একটা স্টোর দেওয়া হবে যারা প্রাইম সাথে রয়েছে, এবং তাদেরকে একটা লেজেন্ডারি আবতার দেওয়া হবে যা তোমরা দেখতে পারছো। এবং সর্বশেষ তাদেরকে কিন্তু একটা সেভেন মানে প্রাইম সেভেনের লোগো দেওয়া হবে।
এরপর তোমাদের প্রাইম আটে যখন যাবা তখন তোমাদেরকে কিন্তু এই যে ব্যানার আফটারের যে চারপাশে গোল্ডেন কালার এটা কিন্তু শো হবে এবং তোমরা কিন্তু তোমাদের বন্ধুকে তোমার ড্রেস শেয়ার করতে পারবা। তোমরা দেখতে পারছো এখন মানে তোমার বন্ধুর কাছে তোমার ড্রেসটি শেয়ার করতে পারবা, যে কোনো ড্রেস পরা পরিয়ে একসাথে খেলতে পারবা। এরপর তোমাদের যে বি ব্যাচ রয়েছে না, সেই বি ব্যাচের মতোই কিন্তু এই প্রাইম ব্যাচটি তোমার লবিতে তোমার মানে কিল করলে বা যে কোনো জায়গায় তোমাদের এই ব্যাচটা থাকবে। সর্বশেষ তোমাদের এরকম থাকবে। তো আমার কাছে দেখো আর মাত্র বাইশ ডায়মন্ড লাগে, বাইশ ডায়মন্ড হলে কিন্তু আমাদের তিরিশ ডায়মন্ড তিরিশ হাজার ডায়মন্ড কমপ্লিট হবে, তাহলে কিন্তু আমি প্রাইম পাসে যেতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা গিভওয়েতে পার্টিসিপেট করোনি, গিভওয়েটি তো বলাই হলো না। তো গিভওয়ে হলো আজকে এই ভিডিওতে যার কমেন্ট সেকশনে একশো লাইক থাকবে তাকে কিন্তু একটা করে
উইকলি গিভওয়ে করা হবে। আর তোমরা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই ভিডিও কি সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব ছাড়া কিন্তু ভিডিওতে পার্টিসিপেট করলে তোমাদেরকে গিভওয়ে কিন্তু দেওয়া হবে না। তাই সবাইকে জানিয়ে দিচ্ছি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর গিভওয়েতে পার্টিসিপেট করো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।